দারাজে চলছে নতুন একটি অফার এবং কি ক্যাম্পিং 8.8 বিগেস্ট সেলিং অফার, যেই সেলিং অফারে মাত্র 8 টাকা এবং কি 88 টাকা এবং কি 888 টাকা প্লাস আপনি এখান থেকে 8088 টাকায় যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন খুব সহজেই। মাত্র 8 টাকায় কিন্তু মানে 8000 টাকারও প্রোডাক্ট কিনতে পারবেন। তো এই অফারটায় কীভাবে অংশগ্রহণ করবেন, কীভাবে কেনাকাটা করবেন, আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব। একটু সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণটা বুঝে যাবেন। আমরা সরাসরি ফার্স্টে ক্যাম্পিংটার ভিতরে চলে যাব, যেই ক্যাম্পিংটা এই মুহূর্তে চলছে 8.8 অ্যানিভার্সারি যেই অফারটা আমাদের এক মাসের আগস্ট মাসের নতুন ভাউচার বা অফারগুলো আমি অলরেডি একটা ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। আমরা সরাসরি অফারটার ভিতর চলে আসছি। এখানে ডিসকাউন্টগুলো এগুলো তো রয়েছেই, আগের ভিডিওটা দেখবেন। আমরা সরাসরি 8 টাকার যেই অফার এই ডিলে চলে যাব। 8ই আগস্ট 3টা PM থেকে এই অফারটা চালু হবে। আমরা সরাসরি এই ব্যানারটার উপর ক্লিক করব অফারটা দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 8 টাকায় যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। এই প্রোডাক্টগুলো 10,000 12,000 টাকার এই প্রোডাক্টগুলো মাত্র 8 টাকায় কিন্তু 8 তারিখে আপনি পেয়ে থাকবেন। 8ই আগস্ট 3টা বাজে এই প্রোডাক্টগুলো মানে সেল করা হবে। তো মাত্র 8 টাকায়, 88 টাকায়, 888 টাকায়, 8088 টাকায়। এখানে থেকে দেখতেছেন 8ই আগস্ট 3টা PM। এই 3টা PM মাত্র আপনি 1 ঘন্টার মতো বা 10 থেকে 20 মিনিটের মতো সময় পাবেন এই প্রোডাক্টগুলো কেনার জন্য। যে সবার আগে কিনতে পারবেন, আউট স্টক শেষ হওয়ার আগে, সেই কিন্তু এই 10,000 20,000 টাকার প্রোডাক্টও মাত্র 8 টাকায় কিনতে পারবেন। তো কীভাবে কিনবেন সেটার বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। আপনি 10,000 টাকার প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট অ্যাড টু কার্টে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করে অ্যাড টু কার্ট করে নেবেন। এই প্রোডাক্টটা জাস্ট অ্যাড টু কার্ট, এই যে আমি দেখতে পাচ্ছেন এখন কিনবো না, জাস্ট অ্যাড টু কার্ট করে নিলাম। এই প্রোডাক্টটা এখন কিন্তু অ্যাড টু কার্ট হয়ে গেছে। এরকম অসংখ্য প্রোডাক্ট আমরা অ্যাড টু কার্ট করে রাখবো। ফার্স্টে অ্যাড টু কার্ট করে রাখলে মানে 8 টাকাটা ক্লিক করলে 8 টাকা নিয়ে যাবে। যে 8 টাকাটা ক্লিক করলে 8 টাকার যে প্রোডাক্টগুলো পাবেন 8 টাকায়, সেই প্রোডাক্টগুলো আপনি এখান থেকে মানে অ্যাড টু কার্ট করে রাখতে পারবেন। ওকে, তারপর এখানে 88 টাকায় যেই প্রোডাক্টগুলো পাবেন এগুলো আপনি মানে অ্যাড টু কার্ট করে রাখবেন। আর অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, সবার আগে ক্লিক করে 3টা বাজে আপনি কিন্তু সাথে সাথে যার সবার আগে কিনতে পারলে আপনি বিকাশে পেমেন্ট করতে হবে, তারপরে এই প্রোডাক্টগুলো আপনার হয়ে যাবে। মানে আপনি মাত্র 8 টাকায় এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন। ওকে, এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, আমরাও কেনার চেষ্টা করি, অনেক সময় পাই অনেক সময় পাই না। তো যাই হোক, এখানে আপনি বিকাশ পেমেন্ট করতে হবে, ফ্রি ডেলিভারি এই ভাউচার টাউচার সবই পাবেন। মাত্র 8 টাকায় প্রোডাক্টগুলো কিনতে পারবেন খুব সহজেই। সো এভাবে আপনারা মানে অ্যাড টু কার্ট করে রাখবেন। তারপর যখন 8 তারিখ 8ই আগস্ট আসবে, তারপর 3টা PM হবে, তখন আপনারা জাস্ট অ্যাড টু কার্টে মানে অ্যাড টু কার্টে চলে আসবেন। এই যে আমরা আমাদের যে অ্যাড টু কার্ট অপশনটা রয়েছে বিকাশে, সরি দারাজে, আমাদের এই যে কার্ড অপশন, এই কার্ড অপশন সরাসরি চলে আসবেন। যখনই আমাদের সময়টা হয়ে যাবে, মানে আজকে এখন 3টা PM বাজে, জাস্ট চেক আউটের সাথে সাথে ক্লিক করে এখান থেকে আমরা প্লেস অর্ডারে দিয়ে জাস্ট আমাদের সব কিছু তো আগে থেকেই যারা অর্ডার করে সব কিছু দেওয়াই থাকে, জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করে পেমেন্টটা করে দিলেই ইনস্ট্যান্ট কিন্তু আমাদের এটা কিনা হয়ে যাবে। ওকে, এরপর কিন্তু জাস্ট বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করলেই কিন্তু এটা কিনা হয়ে যাচ্ছে। তারপর আমরা প্রোডাক্টটা পেয়ে যাচ্ছি। অবশ্যই মাথায় রাখতে হবে, তখন কিন্তু মানে একটু লেট করবে দারাজ অ্যাপ্লিকেশনটা, মানে অনেক অসংখ্য লোক তো সবাই তো কেনার জন্য বসে আছে, সবাই তো কিনবে। তো তখন একটু মানে দারাজটা লেক করবে বা সার্ভারজনিত সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই একটু মানে ভালো নেটে ভালো সবাই তাড়াতাড়ি আপনি যদি সার্ভার ভালো রেখে করতে পারেন তাহলে আপনার প্রোডাক্টগুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। সো এভাবে এই অফারটা নিতে পারবেন, মাত্র ৮ টাকায় যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন খুব সহজেই। আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।